কবজি পর্যন্ত সুন্দর করে ধুয়ে নিলে, দুই হাতের কবজি পর্যন্ত সুন্দর করে ধুয়ে নিলে, দুই হাতের কবজি পর্যন্ত সুন্দর করে, কবজি হচ্ছে এই পর্যন্ত, দেখো কবজি হচ্ছে এই পর্যন্ত, কবজি হচ্ছে এই পর্যন্ত, সুন্দর করে দুই হাতের কবজি পর্যন্ত ধুয়ে নিলে। হ্যাঁ, তারপরে তিনবার সুন্দর করে কুল্লি করলে গড়গড়ার সঙ্গে তিনবার। যদি দাঁতন থাকে তাহলে দাঁতন করলে, যদি দাঁতন যদি না থাকে তাহলে এই আঙুলটা দিয়ে সুন্দর করে, হ্যাঁ, দাঁতগুলোকে একটু মেনে নিলে। এইরকম করে তিনবার কুল্লি করলে সুন্নত মোতাবেক উজু। এইরকম করে তিনবার কুল্লি করলে, তারপরে নাকে তিনবার নরম মাংস পর্যন্ত পানি দিয়ে দিলে, নাকে এরকম করে পানি দিলে, এরকম পানি নিয়ে বাস তিনবার পানি দিয়ে দিলে। বুঝতে পেরেছো সবাই? দেখতে পাচ্ছ? এইরকম করে উজু করবে। তারপরে মুখমণ্ডল ধৌত করলে, মুখমণ্ডল কতটা? মুখমণ্ডল হচ্ছে কপালের চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতিকা থেকে দ্বিতীয় কানের লতিকা পর্যন্ত গোটা মুখমণ্ডল ধৌত করা হচ্ছে সুন্নাত, ফরজ। যাদের দাড়ি হয়ে গেছে, যাদের দাড়ি হয়ে গেছে, দাড়ি খিলাল করার, যাদের দাড়ি হয়েছে দাড়ি খিলাল করার সুন্নত তরিকা হচ্ছে এটা, ঠিক আছে? দাড়ি খিলাল করার সুন্নত তরিকা হচ্ছে এই, এইরকম করে দাড়ি খিলাল করতে হবে, ঠিক আছে? মুখমণ্ডল ধৌত করা হয়ে গেল। এবারে দুই হাতের কেহনি পর্যন্ত দুই হাতকে ধৌত করতে হবে তিনবার তিনবার করে। যেহেতু ট্যাপে উঁচু করা হচ্ছে, তবুও সেখানেও তিনবার নিজের মধ্যে নিয়ে নিতে হবে। এইরকম করে দেখো, এই একবার হয়ে গেল, এই দুইবার হয়ে গেল, এই তিনবার। ডান হাত হয়ে গেল, বাম হাত এই হয়ে গেল।
এই হয়ে গেল, এই হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, তারপরে কি করতে হবে? মাথা মাসা করতে হবে। মাথা মাসা করা হচ্ছে সুন্নত তরিকা হচ্ছে এটা। প্রথমে হাতে পানি নিয়ে হাতে ভিজিয়ে নিলে, তারপরে কপালের গোড়া থেকে নিয়ে, চুলের গোড়া থেকে নিয়ে এরপর মাথা মাসা করা হচ্ছে দুটো সুন্নত তরিকা। মাথা মাসা করা দুটো হচ্ছে সুন্নত তরিকা। হ্যাঁ, একটা হচ্ছে এরকম, এই দুই হাতকে, দুই হাতের আঙুলকে এক জায়গায় করে নিলে, এই যে করে এখান থেকে শুরু করলে সরে বস, এই সুন্দর করে চলে গেলে। তারপরে এই বুড়ো আঙুল, বুড়ো আঙুল শাহাদাত আঙুলকে বাস কানের মধ্যে দিয়ে দিলে, আর বুড়ো আঙুলকে বাস কানের পিছনে দিলে, এই চলে আসলো। এখন বাকি থাকলো পিছনের, হাতের পিছনের অংশ, বাস ঘাড় মাসা করে দিলে, ঠিক আছে। এরকম গলা মাসা করবে না, গলার দিকে আসবে না, ঘাড় মাসা করে দিলে। তারপরে থাকছে হাতের আঙুলের ভিতরটা, এটাকে হচ্ছে খিলাল করতে হবে। খিলাল করার পদ্ধতি হচ্ছে এটা, বাস এই হচ্ছে খিলাল করার পদ্ধতি। তাহলে উপরে উজু কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এটা হলো একটা হলো। আর দ্বিতীয় মাসা হচ্ছে বাস একে হাফ হাফ করে নেওয়া, একে হচ্ছে হাফ হাফ করে নেওয়া, হাতের আঙুলকে দুই ভাগ করে নেওয়া, এর করে যাবে, এই চলে গেল, এই চলে গেল। যাওয়ার পরে এই অংশটা বাকি থাকছে, এই অংশটা উপরে, এই অংশটা বাকি থাকছে, এটা বাস ঘুরে চলে আসলো, ঘুরে চলে আসলো। তারপরে শাহাদাত আঙুল, বুড়ো আঙুল বাকি থাকলো পূর্বের ন্যায়, বাস এই। তারপর পিছনটা বাকি থাকছে, এই আঙুলের ভিতরটা বাকি থাকছে, এই খিলাল করে নিলে কমপ্লিট। সুন্দর করে মাথায় টুপি আবার পরে নিলে। এখন পায়ের গোড়ালি পর্যন্ত, দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করতে হবে। ধৌত করার পদ্ধতি হচ্ছে এই। এখন এই পায়ের আঙুলকে খিলাল করতে হবে বাম দিক থেকে, বাম আঙুল থেকে খিলাল করতে হবে এইরকম করে, এই খিলাল হয়ে গেল। বাম পায়ের বুড়ো আঙুল থেকে খিলাল শুরু হবে, বাস কমপ্লিট উজু। উজু করার পরে হ্যাঁ শাহাদাত উজু করার পরে কালমায়ে শাহাদাত পড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিন ইবাদিকাস সালিহিন ওয়া জাআলনি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বাস, উজু কমপ্লিট। উজু সবাই বুঝতে পেরেছো? এইরকম করে সকালে উজু করবো তো নাকি ইনশাআল্লাহ? সকলে যেরকম করে আমি উজু দেখালাম, যেরকম প্র্যাকটিক্যালে যেরকম উজু দেখালাম, সেরকম করে উজু করবে, ঠিক আছে ইনশাআল্লাহ? উজুর মধ্যে তাড়াহুড়া করবো না, কেন কি উজু একটা ইবাদত, উজু একটা বড় ইবাদত। উজু করার সময় কথাবার্তা চলবে না, উজু করার সময়, হ্যাঁ, কোনো রকমের এদিক সেদিকে মন চলবে না, কেন কি উজু একটা বড় ইবাদত। উজু যদি আমার সহি হয়, তাহলে আমার নামাজটা সহি হবে, আর নামাজ যদি সহি হয়, তাহলে আমার আল্লাহ তাআলা আমাকে যে উদ্দেশ্যে নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, হ্যাঁ, তার জান্নাতের জন্য, সে জান্নাত আমাদেরকে দান করবেন। সকলে নামাজে গিয়ে আমরা দাঁড়িয়ে যাই। চলো।